Good morning friends, আমি আমার আজকে বড় মাকে দেখে ব্লগটা শুরু করলাম। আর এখন ঘড়িতে বাজে 4টে 10। আমি এখন উঠে ব্লগটা স্টার্ট করেছি আর কাজ শুরু করব। ঘর ঝাঁট দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমি লাতা দিয়ে দিচ্ছি, কারণ আমার বরের নাইট ডিউটি চলছে। তো এ এসে তাড়াতাড়ি মানে গরম ভাত যাতে খেয়ে ঘুমোতে পারে, আমি তার জন্য তাড়াতাড়ি করে কাজ করছি, যত তাড়াতাড়ি পারি কাজ করার চেষ্টা করছি। লাতা দিয়ে থালা বাসন মাজতে ফাঁকা হয়ে গিয়েছে। আমি এখানে বসে গিয়েছি সবজি কাটতে। সবজি কেটে এগুলো রেডি করে তারপরে আমি মুরগিকে খাবার দিয়ে স্নান করে নেব। ছাতু আর আলু কেটেছি। হ্যালো আমার প্রিয় বন্ধু, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছো সকলকে জানাই স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজ হচ্ছে 3রা সেপ্টেম্বর, মঙ্গলবার। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আমার ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করো না দয়া। আমি স্নান করে চলে এসেছি, এবার পুজো দিচ্ছি আমি। আর আমি যে বাড়িটা দেখালাম এটা নিয়ে আমার চারখানা বাড়ি, মানে আমি এই বিয়ে করে এসেছি 12 বছর, এর মধ্যে চারখানা বাড়ি বানিয়েছি। সে ছোটোখাটো যাই হোক, মানে ভালোবাসা করে বিয়ে করে এসেছি। তো আমার শাশুড়ি মা মাটির বাড়ি ছিল, এই দাঁড়িয়ে আছি ওই মাটির বাড়িরই মানে মাটিগুলো ওটা। তো চারপাশে বারান্দা, দুটো রুম। তো আমার শাশুড়ি মা আমাকে রুম দিল না, আমাকে এক পাশে ছোট্ট একটা বারান্দা দিয়েছিল, মানে হাফ বারান্দা। হাফ বারান্দায় ঠাকুর থাকতো আর হাফ বারান্দাতে আমরা। তো শাশুড়ি মা ঠাকুরও ধরতে দিত না, যে পুজো করতাম ঠাকুরও ধরতে দিত না। তারপর থেকে আমি নিজে থেকেই মানে ঠাকুরের ছবি টবি এনে আলাদা করে পুজো দিতাম। আর বাড়ি যখন ওই ছোট্ট বারান্দায় হতো না, আমার মেয়ে হওয়ার পর আর আমার বাবা মা যখন আসতো তখন হতো না, তখন কী করলাম, তিরপলের ঝুপড়ি বানালাম। তিরপলের ঝুপড়ি বানাতে ওখানেও হচ্ছিলো না, জল পড়ছে, অনেক সমস্যা। এই যে খাট দেখছেন, এই খাটটাও কিন্তু অনেক কষ্টের কেনা। আমার মাকে বলেছিলাম, আমার মাও দেয়নি। আচ্ছা, শাশুড়ি মা তো নেই, মানে শাশুড়ি মা, মা দেয়নি, শাশুড়ি মা দেবে? তো এটাও অনেক কষ্ট, অনেক শখ করে মানে খাট কিনেছিলাম, কারণ আমি ছোটো থেকেই মাটিতে শুয়ে শুয়ে বড় হয়েছি, তাই জন্য খুব শখ করে কিনেছিলাম।
এই যে খড় ছাতু আর আলু রান্না করব, ভাত বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। এই যে আমি নাইট হচ্ছে এই সপ্তাহ, তো আসবে খাবে তার জন্য। আর এখানে রুটি আছে। চলো রান্নাটা করে নিই। আর এখানে রাখার মতো কোনো জায়গা নেই, দেখাবো।
রান্না হয়ে গেছে, বরের খাওয়া হয়ে গেছে, কিন্তু ডাক্তার বাড়ি যাচ্ছি। তো আজকে শুধু মঙ্গলবার, ওই ডাক্তার শুধু মঙ্গলবারই আসে, তাই জন্য হচ্ছে বরেরও ওষুধ নেওয়ার আছে। বলছে চলো ডাক্তার ঘর থেকে ফিরে আসি, তারপরে হচ্ছে ঘুমোবে। আর কারেন্টও নেই, জল ধরতে হবে।
মরাম দিয়েছে। মরাম দিয়েছে, সেখানে দিয়েছে কিছু, এখানে কিছু রেখেছে, এই যে এখানে। আর পুরো রাস্তাতে দেওয়া হয়নি, বলছে নাকি দেবে, দেবে বলতে এই গাড্ডাগুলোতে দেবে, এই গর্তগুলোতে দেবে, এইগুলোতে দেবে। এই যে ইট এনেছে। ভীষণ কষ্ট হতো বর্ষাকালে হাঁটার সময়, ভীষণ কষ্ট। এই যে এখানে কিছুগুলো রেখেছে। তো চলো ডাক্তার ঘর যাই।
আমি এসে রোডের সামনে দাঁড়িয়ে আছি। জানেন তো, মানুষের বিপদ কিন্তু বলে কয়ে আসে না। ওই স্কুটি করে আমার মেয়েকে, ছোটো মেয়েকে ছাড়তে গিয়েছিল আমার বর, তখনই গাড়ির চাকা কিন্তু পেছনের চাকাটা নড়ছিল ভীষণ। ওই ভেবে আমার বর কী করলো, মেকানিক এসে বলে নিয়ে গেল। ওখানে দেখাতে বলছে চাকা পুরো নাটটাই খুলে, মানে খুলে যেত কিছুক্ষণ পরে। তো ওটাই, তো ওখানে যদি না ঢুকতো, আমার বর যদি এসে আমাকে চাপিয়ে চলে আসতো, তো রাস্তায় আমাদের একটা বিপদ ঘটে যেত। তাই আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে। ওখানে কিন্তু আমরা 20 টাকার ওষুধ নেই, আগেও বলেছিলাম। এই যাওয়ার সময় কিন্তু মরাম নেই, এই যে আসার সময় দেখছি মরাম দিয়েছে। রাস্তা তো জ্যাম করে দিয়েছে। আমার বর আমাকে নামিয়ে অন্য রাস্তা দিয়ে ঘুরে গাড়ি নিয়ে আসছে, আর আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। পুরো মোরাম দেবে না, কম কম করে মোরাম দেবে। এই যেখানে যেখানে গর্ত হয়েছে ওগুলোতে দেবে। এই আর বাড়ি পৌঁছে গিয়েছি। চলো আমি তোমাদের সঙ্গে একটু দেখা করে নিই। বাড়ি পৌঁছে গিয়েছি। শাড়ি খুলেই আমি চললাম মাঠের উদ্দেশ্যে রওনা দিই। হচ্ছে কারণ আমাদের যে ওই বাছুরটার শরীর খারাপ, তো ওই জন্যে ঘাস আনতে এসেছি। আমি কিন্তু ছোট থেকে কোনো দিনও মাঠে যাইনি। বাবা মা অনেক মানে ভালোবেসে বড় করেছে, কিন্তু এখন ওই বাবা মাই আমার কথাই মনে করছে না। কেন ভগবান? মানে মেয়েরা বিয়ের পর কি সত্যি মানে কুটুমের মতো হয়ে যায়? ওদেরকে ভুলে বাবা মা থাকতে পারে?
হয়তো আমার ছোটো বাড়ির জন্য আমার মা আসতো না। আমার ওই ছোটো বাড়ির মধ্যে এক সাইডে খাট, এক সাইডে রান্না করতাম। আমার মেয়ে যখন বর্ষাকালে পায়খানা টায়খানা করতো, তখন ওই এক সাইডেই রান্না করতাম আর এক সাইডে পায়খানা করাতাম। ছোটো বাচ্চা তো বাথরুমে যেতে পারতো না। আর আমার শাশুড়ি মাদের তখন ওই ঘরে নিয়ে গেলে আমার ননদেরা বকতো, আমার বাচ্চা পায়খানা করছে, ওকে নিয়ে যাও। সে অনেক কষ্টে মানুষ করা। আমার বর তারপরে 2020 সালে লকডাউনের সময় কেরালাতে ছিল, সেই সময় টাকা পাঠিয়েছিল আর কিছু লোন নিয়ে বাড়ি বানিয়েছিলাম। ওই বাড়িটাও আবার হচ্ছে মেন বাড়ির সঙ্গে জয়েন করে বানাতে বললো আমার শাশুড়িমা, আলাদা বানাতে হবে না, জয়েন করে বানাও। ওই সময় জয়েন করে বানালাম। আবার ইন্দিরা আবাস দিয়ে বলে বাড়ি ভাঙলো, পুরোনো বাড়ি, সেই সঙ্গে আমার এ বাড়িটাও ভাঙলো। তারপরে আবার যেটাতে আছি ওটা বানানো হয়েছে। এটা নিয়ে আমার চারখানা বাড়ি, এই 12 বছরে চারখানা বাড়ি। আর কটা বাড়ি বানাবো জানি না, ঠিক নেই, যতদিন বাঁচবো। এখনও তো বাড়ি বানাতেই হবে, তাই না? এই বাড়িতে আর থাকা যায় না, বাড়ির অবস্থা একদিন দেখাবো বাড়িটা কেমন। তো চলো, আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমার গরুকে খাবার দেওয়া হয়ে গিয়েছে, স্নান করবো, ভীষণ মেঘ সেজেছে, জিনিস তুলতে হবে, স্নান করতে হবে। Bye bye.